Boolean algebra. 1847 সালে জর্জ বুল নামে এক ইংরেজ পাদ্রী লজিক সার্কিট ডিজাইনের জন্য বাইনারি সিস্টেমের উপর ভিত্তি করে একটি বীজগণিতীয় উপপাদ্য আবিষ্কার করেন, যা বুলিয়ান অ্যালজেবরা নামে পরিচিত। Boolean algebra logic circuit ডিজাইনের জন্য ব্যবহৃত হয়। দুটি অপারেটর অর এবং অ্যান্ড দ্বারা বুলিয়ান অ্যালজেবরা পরিচালিত হয়। বুলিয়ান অ্যালজেবরায় তিনটি মৌলিক প্রক্রিয়া রয়েছে, যথাক্রমে ১. OR logical addition, ২. And logical multiplication, ৩. Not logical inversion. এই তিন প্রক্রিয়া বাস্তবায়নের জন্য অর, অ্যান্ড ও not নামে তিন ধরনের যুক্তি বর্তনী ব্যবহার করা হয়। বুলিয়ান উপপাদ্য। বুলিয়ান উপপাদ্য দিয়ে লজিক রাশিমালার সরলীকরণ করা যায়। প্রাসঙ্গিক বুলিয়ান উপপাদ্যসমূহের কার্যনীতিসমূহ দেয়া হল। OR A or 0 equal to A, A or 1 equal to 1, A or A equal to A, A or A not equal to 1, and A and 0 equal to 0, A and 1 equal to A, A and A equal to A, A and A not equal to 0. Not A double not equal to A, 0 not equal to 1, 1 not equal to 0. Boolean উপপাদ্যের কয়েকটি প্রমাণ দেয়া হল। ১. A or 1 equal to 1। প্রমাণ: বাম পক্ষ A or 1, A equal to 1 হলে প্রদত্ত রাশির মান equal to 1 or 1 equal to 1। A equal to 0 হলে প্রদত্ত রাশির মান equal to 0 or 1 equal to 1। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ২. A or A equal to A। প্রমাণ: বাম পক্ষ A or A, A equal to 0 হলে প্রদত্ত রাশির মান equal to 0 or 0 equal to 0। A equal to 1 হলে প্রদত্ত রাশির মান equal to 1 or 1 equal to 1। ডান পক্ষ A।
A equal to 0 হলে প্রদত্ত রাশির মান ইকুয়াল টু 0। A equal to 1 হলে প্রদত্ত রাশির মান ইকুয়াল টু 1। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। 3. A double not equal to A। প্রমাণ। বাম পক্ষ A double not. A equal to 0 হলে A double not equal to 0 double not equal to 1 not equal to 0। A equal to 1 হলে A double not equal to 1 double not equal to 0 not equal to 1। আরো কয়েকটি উপপাদ্য। অনুষঙ্গ উপপাদ্য। Within bracket A or B or C equal to A or within bracket B or C. ABC equal to A and within bracket BC. বিনিময় উপপাদ্য। A or B equal to B or A. A and B equal to B and A. বিভাজন উপপাদ্য। A and within bracket B or C equal to A and B or A and C. D মর্গানের উপপাদ্য। A and B equal to A or B. A or B equal to A and B. সহায়ক উপপাদ্য। A or A and B equal to A. A or A and B equal to A or B. Within bracket A or B and within bracket A or C equal to A or B and C. Truth table. এটি এমন এক ধরনের ছক যার সাহায্যে কোনো গেটের ইনপুট এবং ইনপুটের কারণে আউটপুটের অবস্থা প্রকাশ করা যায়। উপরের চিত্রে একটি দুই ইনপুট বিশিষ্ট অর গেটের প্রতীক দেখানো হয়েছে। এই দুটি ইনপুট A ও B এর উপর ভিত্তি করে আউটপুট Y এর মান কি হবে তা ট্রুথ টেবিলের মাধ্যমে প্রকাশ করা যায়। যেমন, যদি ইনপুট A0 B0 হয় তাহলে আউটপুট Y 0 হবে। যদি ইনপুট A0 B1 হয় তাহলে আউটপুট Y 1 হবে। যদি ইনপুট A1 B0 হয় তাহলে আউটপুট Y 1 হবে। যদি ইনপুট A1 B1 হয় তাহলে আউটপুট Y 1 হবে। এভাবে ট্রুথ টেবিলের সাহায্যে যে কোনো গেটের ইনপুট ও আউটপুটের অবস্থা তুলে ধরা যায়।